উত্তর দিনাজপুর জেলার দাবা সংস্থার পরিচালনায় রায়গঞ্জে অনুষ্ঠিত হল জেলা দাবা চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ। বৃহস্পতিবার রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত রোটারি ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে দুই মহকুমা থেকে একশো জন প্রতিযোগী অংশ নিয়েছিলেন। সংস্থার পক্ষে সুব্রত সরকার জানিয়েছেন, দু হাজার পাঁচ সালে জেলা দাবা সংস্থা গঠিত হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ছাত্রছাত্রীদের দাবার প্রতি উৎসাহিত করতেই এই আয়োজন।
ইসলামপুর সাব ডিভিশনের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি মহাশয় তারা।
হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর জেলা দাবা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হচ্ছে। এখানে ইসলামপুর মহকুমা থেকে যারা জয়ী হয়েছে, গত সাতাশ তারিখে সেখানে ইসলামপুর মহকুমা ছিল, তাদের আর আমাদের নিয়ে আজকে হচ্ছে, এখান থেকে রাজ্যে যাবে। অ্যারেঞ্জমেন্ট করছি, আশা রাখি অনলাইনে অনেকে বুক করছে, আবার আজকে সরাসরি বুক করলো। একশো জনকে ধরে আমরা আগাচ্ছি। আজকে জেলার মধ্যে হচ্ছে, এর পরবর্তীতে আমাদের এখানটায় বড় আকারে ওয়েস্ট বেঙ্গল ব্যাপী একটা হবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।